রিয়ার বিয়ে মিটতে না মিটতেই এবার কিন্তু সমালোচনার মুখে পড়তে হলো রিয়াকে। রিয়া ও বিভাস দার দীর্ঘ ভালোবাসার পূর্ণতা পেয়েছে সম্প্রতি কিছুদিন আগেই। বিয়ের ভিডিওতে দেখা যাচ্ছে ধুমধাম করেই তাদের বিয়ে হয়েছে, আর তাদের বিয়েতে বেশ কিছু নতুনত্ব আর সাবিকিয়ানা বজায় রাখা হয়েছে। তবে বিয়ে মিটতে না মিটতেই এবার সমালোচনার মুখে পড়তে হলো রিয়াকে। রিয়া আর বিভাসদার বিয়েতে দুজনেই চেয়েছিল তাদের বিয়েতে বেশ কিছু পুরনো ঐতিহ্যকে তুলে ধরার জন্য। সেই জন্যই কিন্তু রিয়া গরুর গাড়িতে চেপে শ্বশুর বাড়িতে গেছে, যেটা বর্তমান যুগে একদমই দেখা যায় না বললেই চলে। আর রিয়া আর বিভাসদার এই ইউনিক চিন্তাধারাকে সবাই প্রশংসা করে ভরিয়ে দিয়েছে। তবে এত প্রশংসার মধ্যেও রিয়াকে কিন্তু একটা কারণের জন্য সকলের সমালোচনার মুখে পড়তে হয়েছে। বিয়ের গয়না শেয়ার করার সময় রিয়া একটা ভিডিওতে জানিয়েছে তার গলায় পরিহিত একটা সীতাহারের দাম নাকি দু লক্ষ টাকা, যেটা অনেকেই দাবি করছে সোনারই নয় বলে। অনেকেই মনে করছে রিয়া নাটক করে মিথ্যে বলছে ভিউজ পাওয়ার জন্য। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমানে রিয়া যেমন তার বিয়ের ইউনিক চিন্তা ভাবনার জন্য সকলের থেকে প্রশংসা কুড়িয়েছে, তেমনই তার সোনার জিনিস নিয়ে মিথ্যে বলার জন্য সকলের সমালোচনার শিকার হয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মনে হয়, রিয়া কি সত্যি ভিউজের জন্য মিথ্যে কথা বলে তার সোনার অলংকারের মিথ্যে মূল্য বাড়িয়েছে, নাকি সত্যি এই সীতাহারটির দাম দু লক্ষ টাকা? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।